আজকে সৌদির পাঁচটি গুরুত্বপূর্ণ আপডেট দিব, যার মধ্যে একই পরিবারের সাতজন নিহত হয়েছেন। এদিকে প্রায় ন হাজার আটশো তিরানব্বই জন প্রবাসীকে একেবারে ব্যান করে তাদের নিজ দেশে প্রেরণ করা। এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি আরবে আসির শহরে প্রায় তেরো কেজি এবং সৌদি আরবের জিজান অঞ্চলে একশত ছাব্বিশ কেজি হেরোইন সহ তিনজন পাকিস্তানিকে গ্রেপ্তার করা হয়েছে। সেই সাথে দুইজন সৌদি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে যারা তাদের সকল কাজকর্মে সহযোগিতা করছে। এজন্য সবাইকে আজীবন মৃত্যুদণ্ড দণ্ডিত করা হয়েছে, অর্থাৎ যতদিন পর্যন্ত তাদের মৃত্যু না হবে তারা ততদিন পর্যন্ত জেল হাজতে থাকবে। সৌদি আরবে এই ব্যবসাগুলো মাদকদ্রব্য থেকে আমাদের প্রবাসীদেরকে আমি বারবার রিকোয়েস্ট করি, আপনারা দূরত্ব বজায় রাখবেন, কেননা এই মাদক আপনার জীবন শেষ। আজকের দ্বিতীয় আপডেটটি এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল, যেখানে বলা হয়েছে বিনা কারণে আপনার ফোনে আপনি দেখতে পাচ্ছেন যে এক হাজার রিয়ালের জরিমানা। এই এস এম এসটি সবার ফোনে আসতেছে, এটা বিনা কারণ না। আপনারা যারা ড্রাইভিং করেন তাদের জন্য, যারা সৌদি আরব আপনারা জানেন যে বাসের জন্য নির্দিষ্ট একটি লেন দেওয়া হয়েছে, এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই লেনে ভুলবশত যদি আপনার গাড়ির একটি চাকাও উঠে যায়, সেক্ষেত্রে অটোমেটিকভাবে আপনার ফোনে এক হাজার রিয়ালের জরিমানা চলে আসবে। এখানে কোনো ধরনের আপনাকে গাড়ি থামাবে না, চেক করবে না, জাস্ট আপনি ওই লাইনের উপরে ওঠার সাথে সাথেই আপনাকে এক হাজার রিয়াল জরিমানা দিয়ে দিবে, যেটা আপনার ফোনে অটোমেটিক চলে আসবে। দ্বিতীয়ত আজকে যে আপডেটটি দিব, একই পরিবারের সাতজন নিহত হয়েছে জিজান অঞ্চলে, যেটা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জিজানে মা, বাবা এবং পাঁচ সন্তান সহকারে একটি কার অ্যাক্সিডেন্টে সাথে সাথে তাদের মৃত্যু হয়। এছাড়াও সবচাইতে যে বিষয়টি আমি আপনাদেরকে প্রথমেই বলেছি, প্রায় ন হাজার চারশত তিরানব্বই জন প্রবাসীকে ব্যান করে তাদের নিজ দেশে প্রেরণ করা হয়েছে। তারা জীবনও কোনোদিন সৌদিতে কোনো ধরনের বিষয় প্রবেশ করতে পারবে না। এদের মধ্যে আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান, নেপালি এবং পাকিস্তানের নাগরিক ছিল। সবাই সতর্কতা থাকবেন, প্রচুর পরিমাণে চেক চলতেছে। অনেকে বলবেন যে ভাই আমি তো এখন সরকার সুযোগ দিয়েছে, আমি কফলা হবো হুরুপ্রাপ্ত। আপনাকে চেক করার বা চেকের মধ্যে পড়ে গেলে আপনাকে সেটা দেখবেন না আপনি কফল হবেন কিনা না, আপনি অবৈধ হুরুপ্রাপ্ত বা একামা নাই, আপনাকে অবশ্যই গ্রেপ্তার করে ডিপোর্ট করে দেবে। সর্বশেষ যে তথ্যটি আপনাদেরকে জানাবো এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সৌদি সরকারের যে দুই হাজার চৌত্রিশ সালে এদেশে বিশ্বকাপ আয়োজন করবে তার যে স্ট্যাম্প, সেই স্ট্যাম্পটি ইতিমধ্যে তারা চালু করে দিয়েছে। যে স্ট্যাম্পে লেখা আছে welcome to Saudi চৌত্রিশ, দুই হাজার চৌত্রিশ সালে যে ওয়ার্ল্ড কাপটি হবে তার জন্য একটি সিল। এখন থেকে তারা এইটা সকল ভিজিটর যারা ভিজিট করতে আসবে সবাইকে এই সিলটি দিয়ে। আজকের ভিডিওটি অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আর প্রবাসীরা সতর্কতা অবলম্বন করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।